আজকে এটা নিয়ে একটু ভিডিও না করে পারলাম না, কারণ মাতৃত্বের স্বাদ কিন্তু সবাই পায় না। অনেক ভাগ্য করলে মা হওয়া যায়, এটা আগে সবাই বলতো, এটা আমিও মানি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা এখন না সোশ্যাল মিডিয়াতে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য একটা কম্পিটিশনে বা জানি না কিসের নেশায় সব স্মৃতি মধুর করে রাখার জন্য যেভাবে এইভাবে মানে প্রদর্শন করা হয় নিজেকে, যে একদম মানে সবটাই সোশ্যাল মিডিয়াকে মানে দেখানো। আগে কিন্তু এগুলো ছিল না। ইভেন আমরাও তাই মানে অনেক নিয়ম মেনে তারপরে একটা এই ধাপটা পেরিয়ে এসেছি। তাই আমি জানি এখন আপনারা হয়তো বলবেন যুগ পাল্টাচ্ছে, যুগের সাথে সাথে সবকিছু, কিন্তু জানেন তো ঈশ্বর বলে কিছু জিনিস আছে যেখান থেকে দাঁড়িয়ে আপনাকে দুটোই মানতে হবে। হ্যাঁ, সায়েন্সটাকেও মানতে হবে, ঈশ্বরটাকেও, দুটোকেই, কোনোটাকেই, যে কোন হ্যাঁটা মানছেন তেমনি নাটাকেও মানতে হবে, দিনটাকে মানছেন রাত্রিটাকে মানতে হবে। তাই আমি দুটোকেই মানি, তাই দুটো দিক থেকেই বলবো সব ভালো কথা। আপনার সমস্ত মুহূর্তটাকে আপনি ক্যামেরাবন্দি করতে চাইছেন, সব ঠিক আছে। এখন শিব আঁকছেন, দুর্গা আঁকছেন, জগন্নাথ আঁকছেন, এগুলোকে মানে একে সেই মানে কি বলবো প্রেগনেন্সি মানে মানে কি বলবো একে যে আপনি ফটোশুটটা করছেন, তার ফলে মানে যদি সেই শিব দুর্গা পার্বতী জন্ম নিত মায়েদের কোলে, তাহলে তো সবাই ঘরে ঘরে এগুলো ট্রেন্ডিং হয়ে যেত, করতো আর কি। তো এটা কোনো কারণ না। আমরা যেটুকু জেনেছি যে সন্তান পেটে থাকলে সবসময়ের জন্য ঈশ্বরের নাম নিতে হয়, ভালো কাজ করতে হয়, সবসময় ভালো কিছু চিন্তা করতে হয়, তাহলে সেই সুশিক্ষাটা সন্তানের মধ্যে আসে, বা ভালোটা পজিটিভ, সবসময় পজিটিভ ভাবনাটা রাখতে হয় মাথার ভেতরে। তো এগুলো আমরা মানে শিখেও এসেছি, সেগুলো করেওছি, মেনেওছি, আর ঈশ্বরের আশীর্বাদে এক সন্তানের জন্ম দিয়েছি, ভালো আছে, সবটাই ঠিক আছে। কিন্তু আমার বলার বক্তব্য হচ্ছে আজকে যেহেতু সায়নী মুখটা খুলেছে তাই আজকে কথাটা বলতে আসা। এগুলো তো জ্ঞানের কথা বা কিছু সবার জানা অজানা কথাগুলো আমি শেয়ার করলাম, কিন্তু জানেন তো সবকিছু একটা একটা লিমিট থাকে, সবকিছুর একটা প্রকাশ করার। অনেকে বলে না যে আপনার নেক্সট অ্যাম্বিশন কি, সেগুলো লোককে জানানোর সঠিক না, আপনার পার্সে কত টাকা আছে, মানে অনেক কিছু। দেখুন, যারা মানেন তাদের জন্য ভিডিওটা, যারা মানেন না তারা আলাদা ব্যাপার। যারা সায়েন্সটাকে মানেন, আমি বলছি যে একটা পেটের ওপরে একটা বাচ্চা যদি ভেতরে থাকে, মায়ের সমস্ত অনুভূতি সেই বাচ্চাটা মানে ফিল করে। মা যেভাবে যদি রেগে যায় সেটাও অনুভব করে, যদি ঠান্ডা থাকে, সবটাই A to Z সন্তানের সাথে মায়ের কানেকশন থাকে। এখন ব্যাপারটা হচ্ছে ওপরের যে স্তরটা আমাদের থাকে সেটা আমার লেয়ার যেটা, তো সেটা তো কম কিছু নয়। এবার আপনি একটা কালার, যে কোনো সব কালারের একটা একটা সাইড এফেক্ট থাকে, কালো আর কালো, লাল, সব কিছুর। আপনারা জানেন কালো ছাতাতে সূর্যের তাপটাকে বেশি অ্যাট্রাক্ট করে, সবকিছু আপনারা জানেন, সেগুলো সব রঙের একটা একটা সাইড এফেক্ট থাকে। তো সায়েন্টিফিক দিক থেকে যেতে গেলে দেখুন আমি এত কিছু বুঝি না, আমি কোনো ডক্টর নয়, কিছু নেই, কিন্তু যেহেতু সায়নী আজকে মুখ খুলেছে, ওদিকে ডাক্তারের কনভারসেশনটা শুনেছি, তাই জন্য দুটো কথা বলতে এলাম। সবটাই বলবো, শেষ অব্দি একটু শুনুন, যদি এক কথা তাহলে বলবেন। এখন ব্যাপারটা একটা কেমিক্যাল পেটের উপরে লাগানো হচ্ছে, একটা অনেকক্ষণ ধরে পেন্টিংটা করা হচ্ছে, এই এফেক্টটা তো তার সন্তানের উপর পড়ছে।
বুঝতে পেরেছেন? কালারের যে একটা এফেক্ট ওপরে, আপনি যদি একটা এই পেটটার উপরে একটা ঠান্ডা জলের বোতল রাখেন, আপনার কি ভেতরে কোনো কিছু ফিল হবে না? গরম রাখলে গরমটা ফিল হবে না? ঠিক কালারটাও ঠিক তেমনি, তার একটা সাইড এফেক্ট আছে। ভালো কথা, এটা একটা দিক গেল। আর সেকেন্ড হচ্ছে যে এই সময়টা আমরা সবসময় বলি একটা বাউন্ডারির মধ্যে থাকা উচিত, কারণ নজর লেগে যাওয়া, এগুলো আমরা বাঙালি হিসেবে খুব মানি। বাঙালি কেন, সব আমার মনে হয় সব মানে কমিউনিটিতে বা কাস্টে এটা মানে যে প্রেগনেন্সির সময়টা একটু নিজেকে একটু সতর্ক করে রাখা, সবার থেকে একটু আড়াল করে রাখা, নজর কাঠি লাগিয়ে রাখা, বা অনেক কিছু অনেক কিছু, এখানে যাবে না ওখানে যাবে না, আস্তে আস্তে হাঁটা, তো এগুলো। তো দেখুন, এইগুলো না করে সে এগুলো অনেক কিছু করার চেষ্টা, মানুষের নজরটাও তো খারাপ, তাই সায়নের এটাও ঠিক হয়নি। এবার আপনারা হয়তো বলবেন অনেক সেলিব্রিটি, দেখুন ওদের লাইফস্টাইলের সাথে যদি আমরা নিজেদেরকে মেশাতে যাই তাহলে কিন্তু আমরা পুরো একদম মানে তলিয়ে যাব। পারবেন ওদের মতো পোশাক পরে সমাজ মাধ্যমে আসতে? পারবেন না। পারবেন ওদের মতো 10টা বন্ধু করে ঘুরে বেড়াতে? পারবেন না। তো ওদের সাথে নিজেকে কম্পেয়ার না করাই ভালো। আমরা ভাই মোটা ভাত মোটা কাপড়, যেভাবে আমরা মিডল ক্লাস ফ্যামিলিতে বিলং করেছি, বাবা মাকে দেখেছি, সেই শিক্ষা। দেখুন, আমি এত আধুনিক হতেও চাই না যে আধুনিকতা আমাদের জীবনটাকে নষ্ট করে দেয়। আমি সেটা সবাইকে শিক্ষাটা দেবো, এতটা আধুনিক হবেন না, এতটা নিজেকে মহান ভাববেন না যেখান থেকে আপনার সর্বনাশ হয়ে যায়। তো এই জায়গাটা আজকে এবার রইল বাকি ডাক্তার। ডাক্তারের এখানে কিন্তু প্রচুর একটা মানে যে বলা হয়েছিল যে তার অনেক ফল্ট, সায়নী যে বক্তব্যটা রেখেছে সেখান থেকে দাঁড়িয়ে যেটা আমার মনে হয়েছে যে সায়নী ঠিক, কোথাও আবার বেঠিক, কিন্তু ডাক্তারবাবুর যে কথাগুলো আমরা শুনেছি, অ্যালিগেশন যেগুলো লাগিয়েছিল সোহিনী, সেগুলো নাকি সত্যি মিথ্যে, দেখুন ওটা আলাদা পার্ট। আমার জাস্ট এখানে বলতে আসা যে ডাক্তারের অবশ্যই কিছু গাফিলতি আছে। উনি তখন গেছিলেন, যখন পেন হয়েছিল তখন গেছিল, তখন উনি ওখান থেকে রেফার করে আবার হসপিটালে, মানে এই যে জিনিসটা, মানে অনেক কিছু যেটা শুনলাম, এত কিছুর মধ্যে আমি জড়াতেও চাই না, যেতেও চাই না। শুধু একটা কথাই বলবো, দেখুন আমরা মধ্যবিত্ত ঘরের বাঙালি ঘরের কালচারের মানুষ হয়েছি, তাই যেটুকু জানি সেটুকুতে বললাম যে একটু মেনে চলা বা ওই যে বললাম কি দরকার, যদি একটু নিজেকে কভার করে ভালো থাকা যায়, সবসময় কি সবটা দেখিয়ে মানুষ ভালো থাকে, মানে থাকা যায়, দরকার নেই তো। তো এই সময়টা আমার মনে হয় প্রত্যেক মেয়েকে একটা বাউন্ডারিজ মেনটেন করা খুবই দরকার, কারণ সবটাই আপনার সন্তানের ওপরে তার এফেক্টটা পড়ে। আপনি মানবেন কি না মানবেন জানি না, কিন্তু সত্যি পড়ে। আপনি যে চিন্তাধারা সেই সময় মেনটেন করবেন, যেটা ভাববেন, যেভাবে থাকবেন, আপনার সন্তানও সেই শিক্ষাটাই পাবে, সেই রকমই হবে। একবার মেনে দেখবেন, তাহলেই মনে হয় ভালো হবে। যাই হোক, আমার কথার সাথে যদি কেউ মনে হয় যে সঠিক বললাম জানিয়ে যাবেন, আর যদি বললাম বেঠিক সেটাও জানিয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি চাইবো আমার যারা বোনেরা রয়েছে তারা মা হতে চলেছেন, মা হবেন, তারা বড়দের কথা একটু শুনে চলুন। অতটা না চললেও আপনার মনে হচ্ছে একটু ডাক্তারের পরামর্শ, নিজের বাবা মায়ের কথা, এই সময়টা কটা 9টা মাস একটু শুনলেই মনে হয় আপনার সন্তানের সাথে আপনার জীবনটা ভালোভাবে থাকবে।